যারা ভগবানের নাম জপে বিশ্বাস করে না তাদের বিষয়ে প্রেমানন্দজী মহারাজ কি বলেছেন। এবং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পাবো নাম জপ কেন করা দরকার, নাম জপ করেই বা কি হয় এবং নাম জপ করে আমাদের কি কি উপকার হতে পারে আর কখন কিভাবে নাম জপ করা দরকার। এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজী মহারাজ বলেন, এই সংসারে মানুষ প্রতিদিন নানা দুঃখ কষ্ট, আপদ বিপদ, মানসিক অশান্তি, রোগ ব্যাধি, অর্থ কষ্ট, পারিবারিক সমস্যা ইত্যাদির মধ্যে দিয়ে চলছে। কিন্তু এর মধ্যে থেকেও যদি কেউ ভগবানের নাম জপ করে তবে সে ধীরে ধীরে সব কষ্ট থেকে মুক্তি পেতে শুরু করবে। কারণ নাম হলো স্বয়ং ভগবান। নামের মধ্যে আছে অসীম শক্তি, নামের মধ্যে আছে শান্তি, আর নামের মধ্যেই আছে পরম মুক্তির পথ। শ্রী প্রেমানন্দজী মহারাজ বলেন, গতকাল এক অফিসার এসে প্রশ্ন করলেন, আমি এক সাধুর কাছে গিয়েছিলাম, তিনি বললেন রুটি রুটি বললে কি পেট ভরবে, তাহলে রাম রাম বললে তাতে কল্যাণ হবে কি করে? প্রেমানন্দজী মহারাজ উত্তরে বলেন, একবার সামনে বসে কথা বলো সেই ব্যক্তির সঙ্গে যিনি সত্যিই ভগবানের নামের মধ্যে ডুবে আছেন, তাহলেই বুঝবে নামের শক্তি কি। ভগবানের নাম শুধু শব্দ নয়, এটা সচিতানন্দের উৎস। রুটি শুধু শরীরটা চালায়, এই শরীরটা যা একদিন মাটি হবে, কিন্তু এই রাম নাম তোমার চেতনা জাগাবে, আত্মাকে জাগাবে। এই নামের মাধ্যমে তোমার জন্মের আসল উদ্দেশ্য পূর্ণ হবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, তোমরা জিজ্ঞাসা করছো নাম জপ করলে কি হয়? আমি আজ যা হয়েছি, জীবনে যা কিছু পেয়েছি, সবই ভগবানের নামের কারণে। ভগবানের নাম, রূপ, লীলা, ধাম, এই চারটি জিনিস যদি অবহেলা করো তাহলে কিসের উপর ভিত্তি করে তুমি ভগবত প্রাপ্তি চাও? আমি শৈশব থেকেই কত যোগের সাধনার পেছনে ছুটেছি, অষ্টাঙ্গ যোগ, কর্মযোগ, সংখ্যাযোগ, কিন্তু শেষে এসেছি রাধা নামের কাছে, রাম নামের কাছে। রুটি রুটি বললে পেট ভরবে না, কিন্তু রাম রাম বললে শুধু মুখে নয়, মন থেকে বললে জন্ম জন্মান্তরের তৃষ্ণা মিটে যাবে। তুলসীদাসজি বলেন, যার মুখ থেকে ধোয়ার মতো রামের নাম নির্গত হয় তার পথ সোজা ও নিশ্চিত হয়ে যায়। আজও পৃথিবীতে কিছু ভগবতপ্রেমী মহাত্মা আছেন যারা সঠিক পথ দেখান। তাদের কথায় মানুষের হৃদয়ে নতুন করে ঈশ্বর প্রেম জেগে ওঠে। অনেকেই ভাবেন জীবন বৃথা গেল, অথচ এই মুহূর্তে এই কথাগুলো হৃদয়ে গেঁথে নিচ্ছেন। তুমি নামের মাহাত্ম্য জানতে চাও, তাহলে আগে নিজে ভজন করো। একটা মহাপুরুষের নাম বলো যিনি নাম ছাড়া সিদ্ধি হয়েছেন। সনাতন ধর্মের ইতিহাসে কেউই ভগবানের নাম ছাড়া সিদ্ধি পুরুষ হয়নি। কবীর দাসজি, ধন্যা জাটজি, রামানন্দজি সবাই নামের শক্তির মাধ্যমে সিদ্ধ হয়েছেন। আজ কেমন সব মহাপুরুষ তৈরি হচ্ছে যারা নামকে, ধামকে, মূর্তি পূজাকে অবহেলা করছে। যিনি গুরু আরাধনা করেননি তিনি কখনো সিদ্ধি পুরুষ হতে পারেন না। যেই সমস্ত সাধুরা বলে নাম জপ করে কিছু হয় না, তাদের প্রশ্ন করা উচিত, তোমার গুরু কি সাকার ছিলেন না? তার কথা কি শোনা যেত না? যার চরণে মাথা ঠেকাও সেই তো নিরাকার হয়ে যায় হৃদয়ে। বেদের বাক্য ভগবানের সাকার রূপ। আজকাল এমন একরকম জ্ঞান ছড়ানো হচ্ছে যা শাস্ত্রসম্মত নয়, সাধু সমর্থিতও নয়। যে সবাই ভগবানকে অপমান করা হয়, তার নামকে তুচ্ছ করা হয়, সেই সভা ছেড়ে চলে আসা উচিত। মৃত্যুর সময় একবার রাম বললেও অনেক কিছু ঘটে যায়। যমরাজও থমকে দাঁড়ায়, সিদ্ধান্ত নিতে কষ্ট হয়, কারণ নামের এত শক্তি। দেখো, আজ যদি এক মণ গম ফেলে দাও আগামীতে 50 বস্তা উঠবে। তেমনই নিয়ম করে যদি রাম নাম জপ করো, এই জন্মেই ফল অনুভব করবে। আমি বলছি অন্যের কথা শুনে নয়, নিজের চোখে দেখো। নাম জপের আগে তুমি কি ছিলে আর নাম জপ করার পরে তুমি কি হয়েছ, নিজেই অনুভব করো। ভক্তি মানে শুধু বই পড়া নয়, ভক্তি মানে এই বুকে তার প্রমাণ থাকা। শাস্ত্র সাধু সব পরে, আগে হৃদয়ের অনুভব। তাই কান দিয়ে কোনো কথা শুনছ, খুব সাবধানে থেকো। ভগবানকে নিয়ে যারা অবহেলা করে তাদের কথা শোনা বন্ধ করো। তোমরা ভাবো বড় বড় জ্ঞানীরা শুধু নিরাকার বজ্রজ্ঞান করেন, কিন্তু না, সব মহান জ্ঞানীরাই ভগবানের রূপ লীলা ধামে লিপ্ত ছিলেন। তাদের মুখে হরি শরণম এই নাম নিরবিচার চলত। গোস্বামী স্পষ্ট করে বলেছেন, যার মুখে ভগবানের নাম নেই তার থেকে তো বৃন্দাবনের গরুও শ্রেষ্ঠ। যেখানে সূর্য থাকে সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমনি যেখানে ভগবানের নাম থাকে সেখানে অমঙ্গল হতে পারে না। প্রেমানন্দজী মহারাজ বলেন, আমি নামেই বেঁচে আছি, আমার কোনো গুরু আমাকে শেখাননি। নামেই আমার শিক্ষক, নামেই আমার জীবন। আমার একটাই চাওয়ার, এই প্রাণ থেকে নাম যেন কোনোদিন না শুকায়। যে মানুষ পাপী, কামসক্ত, লোভী বা রাগী, সেও যদি নাম ধরে তাহলে মুক্তি সম্ভব। ভগবতেও আছে, পুত্রকে ডেকে নারায়ণ বলেছিল, আর সেখানেই তার মুক্তি হয়ে গেছে। চাণ্ডালও শ্রেষ্ঠ যদি তার জিভে ভগবানের নাম থাকে। প্রেমানন্দজী মহারাজ গল্পের মাধ্যমে বলেন, একবার এক গুরুজি তার শিষ্যকে বললেন, তুই আমার অনেক সেবা করেছিস, আমি তোকে এমন কিছু দেব যা ত্রিভুবনে বিরল। তিনি শিষ্যকে গঙ্গা স্নান করতে পাঠালেন। তারপর বললেন, তোর জন্য রাম নাম রেখেছি, কাউকে বলবি না, এটা অমূল্য বস্তু। সে যখন বাইরে এলো, দেখে গরু চড়াতে থাকা লোকজনও রাম নাম বলছে। সে ভাবল, এ তো সবাই বলছে, গুরুজি তো বলেছিল গোপনে রাখতে। সে মনে মনে দুঃখ পেল। পরের দিন গুরুজি বললেন, এই ঝুলিতে কিছু আছে, বাজারে নিয়ে যা, কিন্তু বিক্রি করিস না, শুধু দাম জেনে আয়। সে একে একে সব দোকানে গেল। কেউ বলল 2 কেজি বেগুন দিবে, কেউ বলল 1000 টাকা দেবে, কেউ বলল 1 লক্ষ টাকা দেবে। শেষে একটা বড় জহুরি বলল, একটা অমূল্য হীরা দেব। তারপর সে গুরুজির কাছে এসে বলল। গুরুজি বললেন, তোর যদি দাম জানা না থাকে তাহলে 2 কেজি বেগুনেই এটা বিক্রি করে দিতি। ঠিক এইভাবেই নামের আসল দাম বোঝে সেই যে মহাপুরুষ নাম জপ করেন। সাধারণ মানুষ নামের মহাত্মা জানে না। তাই বারবার বলছি, নামের অপরিসীম মহাত্মা। যত নাম জপ করবে ততই তোমার ভেতরে নামের গুণ প্রকাশ পাবে। কলিযুগে কেবল নামেই পথ। সুমির সুমির নরতরপাড়া। শাস্ত্রে আছে, কলিযুগে ভগবত প্রাপ্তির একমাত্র পথ ভগবানের নাম জপ করা। তুমি যেই ভগবানকেই মানো তার নাম জপ করো। আজ ভগবত ধর্মের প্রচার করতে গেলে আগে নিজের জীবনকে শুদ্ধ করতে হয়, নিজের আচরণ ঠিক করতে হয়। যে নিজের কথা ও কাজকে মিলিয়ে নিতে পেরেছে সেও প্রকৃত ধর্মপথের যাত্রী। ভগবানের নাম 1 ঘন্টা পড়ে লেখার বিষয় নয়, এটা একটা পূর্ণ জীবনের কথা। ভাবো, চিন্তা করো। যে ধর্ম বিরুদ্ধে কথা বলে সে ধর্মপুরুষ নয়, যে শাস্ত্রের বিরুদ্ধে কথা বলে সে ঈশ্বরপ্রেমী নয়। আজ পর্যন্ত কেউ ভগবানের নাম ছাড়া সিদ্ধ পুরুষ হয়েছেন এমন কেউ নেই, যদি থাকে বলো। তাই খুব সাবধানে থেকো। কান, চোখ, মুখ এই তিনটে যদি নিয়ন্ত্রণে থাকে তবে তোমার সাধনা শুরু। আর যদি এগুলো ভুল পথে যায় তবে সব বরবাদ। নাম জপ করলে আমরা যেসব বিপদ থেকে রক্ষা পেতে পারি: মানসিক অশান্তি ও হতাশা, নাম জপ করলে মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, দুঃখ কষ্ট থাকলেও মন শান্ত থাকে, আত্মবিশ্বাস বাড়ে। 2. রোগ ব্যাধি ও শারীরিক কষ্ট। যিনি নিয়মিত নাম জপ করেন তার শরীরে একটি অলৌকিক শক্তি কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ আসলেও সহজে কাবু করতে পারে না। 3. অপদ্রব্য, কুপ্রভাব ও অশুভ শক্তির হাত থেকে। ভগবানের নাম এমন এক ঢাল যা অশুভ শক্তির কোনো প্রভাবকে কাছে আসতে দেয় না। যারা নাম জপ করেন তাদের আশেপাশে এক অলৌকিক শক্তি তৈরি হয়। 4. অর্থকষ্ট ও জীবনের অনিশ্চয়তা থেকে। নাম জপ আমাদের কর্মে সদিচ্ছা ও শুদ্ধতা আনে, ফলে কর্মে ফলাফল আসে এবং জীবনের পথে সঠিক দিশা মেলে। 5. ভয়, সংশয় ও মৃত্যুর ভয় থেকে। নামজপ আমাদের মনে এক অটল বিশ্বাস ও নির্ভীকতা আনে। এমনকি মৃত্যুর মুখোমুখি হয়েও যে নাম জপ করে তার আত্মা মুক্তি পায়। তাহলে কেন আমরা নাম জপ করব না? নাম জপ মানে শুধু ঠোঁট নাড়ানো নয়, এটা হলো এক অনন্ত প্রেমের সম্পর্ক গড়ে তোলা ভগবানের সঙ্গে। নাম জপ করলে ভগবান স্বয়ং সেই ভক্তের জীবনে প্রবেশ করেন। যেমন প্রেমানন্দজী মহারাজ বলেন, যে যতই নাম জপ করবে সে ততই বিপদের মধ্যে সুরক্ষিত থাকবে। ভগবানের নাম সচিতানন্দ স্বরূপ, আর সেই নাম জপ করলেই জীবনে আসবে সত্যচিত্ত আনন্দ। তাই আমাদের উচিত প্রতিদিন সময় করে ভগবানের নাম জপ করা, সকালে বা রাতে, হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে বা মনে মনে। কারণ এই নামই একদিন আমাদের জীবনের সকল অন্ধকার দূর করে সত্যের পথে নিয়ে যাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্টে রাধা রাধা লিখে লাইক, শেয়ার এবং প্রেমানন্দজির ভিডিও বাংলায় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।